আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন ক্যান্সার অ্যান্ড অ্যান্সার এই আয়োজনে। আজ আমরা এ বিষয়ে কথা বলবো এমন একটি টপিক নিয়ে যেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের মাঝে চলে এসেছে সিয়াম সাধনার মাস রমজান। সেই রমজানে ক্যান্সারে আক্রান্ত রোগীদের সিয়াম পালন কেমন হবে সে সম্পর্কে জানবো। আর এ বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি medical and radiation oncologist, cancer বিষয়ক গবেষক এবং খ্যাতিমান চিকিৎসক ডাক্তার তৌসিফুর রহমান, যিনি আছেন কনসালটেন্ট হিসাবে TMSS medical college and cancer centre বগুড়ায়। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আমিও ভালো আছি স্যার, আলহামদুলিল্লাহ। আপনাকে পেয়ে আরও একটু ভালো লাগছে। স্যার, আমরা যে বিষয়টা নিয়ে আজ কথা বলবো, শুনছিলেন যে রমজান মাস চলে এসেছে, তো ক্যান্সারে আক্রান্ত অনেক ভাই বোনেরা আছেন যারা সিয়াম সাধনা করতে চায়, তো তারা কিভাবে আসলে সিয়াম পালন করবে সে সম্পর্কে একটু আমরা জানবো। তার আগে শুরুতেই আসলে ক্যান্সার রোগীতে আক্রান্ত এই রোগে যারা আছেন তারা কি আসলে চাইলেই পারে সিয়াম সাধনা করতে?
হ্যাঁ, ধন্যবাদ। আপনার প্রশ্নটি আসলে এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময় এবং খুবই সেন্সিটিভ একটি সময়। আমি আমার উত্তরে যাওয়ার আগে আমি একটু 2 মিনিট 1 মিনিট কথা বলতে চাই। সেটি হচ্ছে যে রমজানের সিয়াম এটি মুসলিমদের জন্য এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং এইটা দেখা যায় যে প্রতিটা রোগী, মুসলিম রোগী, আমার এক্সপেরিয়েন্স যেটা আমি যখন দেখেছি, প্রত্যেকটার মনেই এই একই প্রশ্ন থাকে যে আমি সিয়ামটা আদায় করতে পারবো কিনা। কারণ তাদের মধ্যে একটি ধারণা থাকে, একটি ভয় থাকে যে আমার ক্যান্সার হয়েছে, আমি বাঁচবো না। এই যে ভীতি থেকে তারা সবসময় চিন্তা করে যে এরপর থেকে আমি আর আল্লাহর কোনো হুকুম আমি মানে অমান্য করব না। তো সেই সূত্র ধরেই তারা চিন্তা করে যে রমজানের সিয়ামটা আমি যে কোনোভাবেই করব, ঠিক আছে, যে কোনোভাবে করতে চাই। তো ইসলামের বিধান হচ্ছে যে আপনি আল্লাহ তাআলা কোনো মানে রোগীর জন্য তিনি কিন্তু অনেক মৌলিক যেই ফরজ বা বাধ্যতামূলক যেই বিধানগুলো আছে সেগুলো কিন্তু শিথিল করা হয়েছে। তো আপনার এই প্রশ্নের উত্তর আমি এক কথায় দিতে পারবো না, এটা আমাকে একটু এক্সপ্লেইন করার প্রয়োজন আছে। একজন ক্যান্সার রোগী তিনি কিন্তু কয়েকটা স্টেজের মধ্যে পার করেন বা স্টেপের মধ্যে কিন্তু তার চিকিৎসাটা হয়। মানে একজন ক্যান্সার রোগী কিন্তু সারা জীবন তিনি কিন্তু চিকিৎসার মধ্যে থাকেন না।
ঠিক আছে? তো তিনি যখন চিকিৎসার মধ্যে থাকেন তখন একরকম বিধান, এবং তিনি যখন ফলো আপে থাকেন তখন কিন্তু আরেক রকম বিধান। তো চিকিৎসার মধ্যে তিনি যখন থাকেন, আপনি জানেন ক্যান্সারের চিকিৎসা আছে, কেমোথেরাপি আছে, রেডিওথেরাপি আছে, আরও immunotherapy, hormone therapy, target therapy, সেগুলো আছে। এর ভিতরে সবচেয়ে মানে সাইড ইফেক্ট যদি বলেন, সাইড ইফেক্টের দিক থেকে এবং মেডিসিন খাওয়ার দিক থেকে মানে আমাদের জন্য ভাইটাল যে সময়টা সেটা হচ্ছে কেমোথেরাপি চলাকালীন সময়ে। কেমোথেরাপি চলাকালীন সময়ে তাকে কিছু কিছু শারীরিক অসুবিধার সম্মুখীন হতে হয়। কেমোথেরাপির পরে দেখা যাচ্ছে প্রথম 1 থেকে 2 সপ্তাহ শারীরিকভাবে দুর্বল থাকেন, অরুচি থাকে, বমি ভাব থাকে, আরও কিছু মানে নিউরোপ্যাথি কিছু সমস্যা হয় যেগুলো কমন সাইড ইফেক্ট। তো এই জন্য আমাদের কিছু ঔষধ দেওয়া লাগে। তো এই ঔষধগুলো তাকে নিয়মিতভাবে খেতে হবে এবং এই সময়টা তাকে আসলে রোজা রাখার জন্য উপযুক্ত সময় নয়। এই সময় তাকে অবশ্যই মানে এই সময় তাকে এ করতে হবে। এক নম্বর চিকিৎসা সংক্রান্ত। আচ্ছা, এরপরে তিনি রেডিওথেরাপি নেন। রেডিওথেরাপিও বিশেষ বিশেষ অংশে, যেমন দেখা যাচ্ছে তাকে যদি পেটে রেডিওথেরাপি দেওয়া হয় বা ওরাল ক্যাভিটিতে যদি বা হেড নেক রিজিয়নে যদি রেডিওথেরাপি দেওয়া হয়, তাহলে তিনি স্বাভাবিকভাবেই তাকে এইসব জায়গায় আমরা কিছু ঔষধ দেই বা কিছু নিয়মকানুন দেই, যার কারণে তাকে আসলে মানে কিছু রোজা রাখা সম্ভব হয় না। তো এই সময় চলাকালীনও তাকে রোজা রাখা আসলে তার জন্য কষ্টকর, ঠিক আছে। একই সাথে আমরা যদি বলি যে একজন মানুষের সবার ফিটনেস একরকম থাকে না, দেখা যাচ্ছে যে কোনো মানুষ হচ্ছে সে আন্ডারওয়েট, হচ্ছে ইসোফ্যাগাসের ক্যান্সার বা হচ্ছে স্টমাকের ক্যান্সার বা লিভারের ক্যান্সার, এই পেশেন্টগুলো কিন্তু ক্যাকেক্সিক হয়ে যায়। এই পেশেন্টগুলো এমনিতেই আন্ডারওয়েট থাকে এবং ক্যাটাবলিক স্টেটে থাকে। তো সে অবস্থায় সে যদি আরও রোজা রাখে তাহলে কিন্তু তার এই মানে মানে তাকে কিন্তু কিছু নিয়মকানুন ওষুধপত্র খেতে হবেই, বা সেই তার পুষ্টি ইয়ে করার জন্য অল্টারনেটিভ ব্যবস্থাও করা লাগতে পারে।
জি।
তো এই অবস্থায় সে অনেক শারীরিকভাবে অনেক দুর্বল থাকে, আন্ডারওয়েট থাকে এবং সে শারীরিকভাবে অনেক অসুবিধার সম্মুখীন হন। তো এইরকম যে অ্যাকিউট যে কন্ডিশনগুলো আছে এগুলোকে আমি অ্যাকিউট কন্ডিশন বলবো। তো এই অ্যাকিউট কন্ডিশনগুলোতে আসলে তার জন্য রোজা রাখার জন্য উপযুক্ত নয়। এরপরে আসুন যে কেমোথেরাপি বা চিকিৎসার পরে যে অবস্থা, চিকিৎসার পরে কয়েক ধরনের মানে একটা পেশেন্টের রেসপন্স হয় এবং অনেক সময় দেখা যায় যে তিনি কমপ্লিটলি কিওর হয়ে যান এবং তিনি তার শারীরিক দুর্বলতা থাকে না বা তিনি স্বাভাবিক কাজকর্ম নিয়মিতভাবে করতেছেন, তিনি নিয়মিতভাবে ফলো আপে আছেন, অ্যাক্টিভ তার চিকিৎসা নাই, কেমোথেরাপি বা রেডিওথেরাপি এই জাতীয় কোনো চিকিৎসার মধ্যে তিনি এখন নাই, তিনি এখন ফলো আপে আছেন, স্বাভাবিক সাধারণ কিছু সিমটোম্যাটিক ওষুধ খাচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা তাকে ওষুধগুলোর তার যদি শারীরিক সক্ষমতা থাকে, পারফরমেন্স স্ট্যাটাস যদি থাকে, এখানে পারফরমেন্স স্ট্যাটাসটা আমি আরেকটু এক্সপ্লেইন করতে চাই। একটা মানুষ যদি নিজেই নিজের কাজকর্ম করতে পারেন তাহলে আমরা তাকে বলি পারফরমেন্স স্ট্যাটাস মানে 1-এ আছেন, মানে তিনি যদি মানে স্ট্রেনাস এক্সারসাইজ বা স্ট্রেনাস অ্যাক্টে কোনো কাজ যদি করতে পারেন, যদি তিনি দেখা যাচ্ছে স্ট্রেনাস কোনো মানে কাজ করতে হেভি ওয়ার্ক তিনি করতে পারতেছেন না, কিন্তু তিনি তার শারীরিক কাজকর্ম তিনি স্বাভাবিক, তিনি গোসল, খাওয়া দাওয়া, নামাজ কালাম তিনি এগুলো করতে পারতেছেন, তাহলে এটা আমরা বলি যে 2, পারফরমেন্স স্ট্যাটাস 2। তো এই পারফরমেন্স স্ট্যাটাস 2 পর্যন্ত যারা আছে, যারা বেড রিডেন না, যারা নিজের কাজ নিজেই করতে সক্ষম, তারা আসলে রোজা রাখার জন্য উপযুক্ত বলে আমি মনে করি। তো এইটা আসলে একটা পেশেন্টের অ্যাক্টিভ ট্রিটমেন্টের পরে যখন তিনি স্বাভাবিক অবস্থায় থাকেন তখন তিনি চাইলে আসলে রোজা রাখতে পারবেন।
খুব সুন্দর করে বলেছেন স্যার। আসলে তারপরেও দেখা যায় যারা তাহলে রোজা রাখতে পারছেন তাদের তো ঔষধ পথ্য খাবার ক্ষেত্রে নিঃসন্দেহে ওই স্বাভাবিক রুটিনে চললে হবে না, তখন তাদের কিভাবে আসলে এই সিয়াম এবং ইফতার সেহরিতে কিভাবে ব্যালেন্স করবে?
হ্যাঁ, আপনি সুন্দর কথা বলেছেন যে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু টার্গেটেড থেরাপি বা হরমোন থেরাপি দিই, যেগুলো বছরের পর বছর চলতে থাকে। কিন্তু এইটা দেখা যায় যে যারা টার্গেট থেরাপি বা হরমোন থেরাপিতে যাদের রেসপন্স করেছে তারা কিন্তু অনেক মানে ইমপ্রুভ করে যায় এবং দেখা যায় যে এই টার্গেট থেরাপি বা এই থেরাপিগুলোতে আসলে সাইড ইফেক্ট নাই বললেই চলে। তো এই জাতীয় চিকিৎসা, এই জাতীয় এগুলোর ক্ষেত্রেও সে রোজা রাখতে পারবে। আর যেটা আপনি বললেন যে টাইমিংয়ের যে ব্যাপারটি, টাইমিংয়ের ব্যাপার তিনি হচ্ছে ওইভাবে রিঅর্গানাইজড করে নেবেন। তার খাবার সাথে দেখা যাচ্ছে ইফতার এবং সেহরির সময় আমরা তাকে ওষুধগুলো রিঅর্গানাইজ করে দিতে পারি। এটা আসলে তিনি যে ডাক্তারের আন্ডারে চিকিৎসাধীন রয়েছেন, যে ক্যান্সার বিশেষজ্ঞের আন্ডারে, তো তার সাথে পরামর্শক্রমে সেটা তিনি রিঅর্গানাইজ বা রিসিডিউল তিনি সেটা করে নেবেন, এটাতে কোনো অসুবিধা নেই। এখানে সবচেয়ে বড় যে ব্যাপারটি সেটা হচ্ছে তার শারীরিক সক্ষমতা এবং তার শারীরিক দুর্বলতার আর ব্যাপারটি আর কি।
তবে এই ধরনের রুটিন পরিবর্তন করতে চাইলে নিজের থেকে না করাই ভালো। অবশ্যই তার যে ডাক্তারের শরণাপন্ন হয়ে বিশেষজ্ঞ পরামর্শের আলোকে করবেন।
অবশ্যই অবশ্যই।
স্যার, তখন কি তার আসলে পুষ্টিজনিত কোনো ঘাটতি হওয়ার ভয় থাকে কিনা? যে
অ্যাকচুয়ালি আমরা কিন্তু রোজার সময় কিন্তু পুষ্টিহীনতা হয় না। আপনি দেখবেন যে যারা মানে যাদের রুচি ঠিক আছে বা যারা খেতে পারে, আসলে আমরা কিন্তু রোজার সময় অনেক বেশি বেশি খেয়ে থাকি। আমরা বলি যে আমরা তো ইফতার সেহরি তো করতেছি, আর সাথে কিন্তু আমরা রাতের খাবারও খাচ্ছি, তিন বেলা খাচ্ছি, এবং আমাদের কিন্তু তখন কিন্তু আমরা পুষ্টিকর খাবার বা বেশি করে খাবার এগুলো কিন্তু আরও আমাদের বেশি খাবার খাওয়া হয়। তো এক্ষেত্রে আমি যেটা আপনাকে বললাম রিসিডিউল অবশ্যই আপনার তত্ত্বাবধানে, যেই ডাক্তারের তত্ত্বাবধানে আপনি আছেন তিনি করে দিবেন। আপনাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে যে আপনারা রমজানের শুরুতেই আপনারা আপনার ডক্টরকে দেখাবেন এবং তার কাছে জিজ্ঞাসা করবেন যে হচ্ছে আমি রোজা রাখতে পারবো কিনা। এবং এক্ষেত্রে আমি বলবো যে হচ্ছে আপনারা একজন মুসলিম ডক্টরের পরামর্শ নেবেন, কারণ তার শরীয়ত সম্পর্কেও তার জ্ঞান থাকাটাই স্বাভাবিক আর কি।
আবার স্যার, ঈদের পর অর্থাৎ এক মাস যদি তারা সিয়াম পালন করে, তার পরবর্তীতে কি ওই নিয়মই আসলে খাওয়া দাওয়া করবেন? তখন তো রুটিন বদলে যাচ্ছে।
না, ঈদের পরে তখন তো আর আমরা সেহরি ইফতার করি না, তখন আমরা যেই স্বাভাবিক যেই সকাল রাত্রের খাবার, দুপুরের খাবার খাই, সেই নিয়মে আবারও সে ফিরে আসবে।
হ্যাঁ, আগের নিয়মে আবার।
সেই যে নিয়মে সে চলতেছিল আবার আগের মতো সে সেই নিয়মেই চলে আসবে আর কি।
তো অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে রোগীর ওজন কমে যায়, এই রমজান মাসেও হতে পারে, সেটা ভয়ের কারণ কিনা?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। এক্ষেত্রে হচ্ছে যেটা হলো, আমরা কিন্তু একটা মানুষের নিউট্রিশনাল স্ট্যাটাস মেজার করার কয়েকটা পদ্ধতি আছে, তার ভিতরে সবচেয়ে ইজি এবং সবচেয়ে জনপ্রিয় যে পদ্ধতি সেটা হচ্ছে ওয়েট মেজারমেন্ট। তো একটা মানুষের ওয়েটটা রেগুলার আমরা ওয়েট মেজার করব, উইকলি ওয়েট মেজার করব, এবং উইকলি ওয়েট মেজার করে আমরা তার যদি ওয়েট রিডাকশন যদি more than 5% of body weight যদি হয়, মনে করেন যে তার যদি 60, 65, 66 কেজি ওজন যদি হয়, দেখা যাচ্ছে যে এটা যদি মোর দ্যান 5% যদি কমে যায়, অর্থাৎ 3 কেজি দেখা যাচ্ছে কমে গেছে তার, ঠিক আছে, তাহলে আমরা অবশ্যই এটাকে সিগনিফিক্যান্টলি নিব এবং ডাক্তারের শরণাপন্ন হব। আর সেক্ষেত্রে তাকে অল্টারনেটিভ ওয়েতে ইয়ে করতে হবে। এবং এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একজন ক্যান্সার রোগীর যদি কখনো ইমার্জেন্সি অ্যারাইজ করে তখন কিন্তু রোজা ভাঙাও যাবে।
আচ্ছা,
অতএব এটা কিন্তু এমন না যে তাকে রোজা কষ্ট করে থাকতেই হবে, ঠিক আছে। আল্লাহ তাআলা শারীরিক যেই হুকুম মানে ইবাদত, সেটা কিন্তু শারীরিকভাবে যারা সক্ষম তাদের জন্যই। এবং এই আমাদের ক্ষেত্রেও কিন্তু চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রেও একই কথা, তারা যদি শারীরিকভাবে সক্ষম হয় তাহলেই তারা কেবল রোজা পালন করতে পারবে।
সেক্ষেত্রে স্যার যদি রোজা পালন করা অবস্থায় কেউ অত্যধিক দুর্বলতা অনুভব করে অথবা মনে করেন যদি ক্লান্তি বোধ করে, তখন রোজা না ভেঙে আর কি কি মানে তারা অবস্থান বা কি কি করতে পারে?
এখন শারীরিকভাবে দুর্বলতা তো তার রোগের কারণে থাকতে পারে, আর রোজা না ভেঙে তো আমরা আসলে তাকে ইয়ে করতে পারি, বিভিন্ন রকম স্যালাইন দেওয়া যেতে পারে।
সে হয়তো বিশ্রাম নিল বা
মানে পেশেন্টদের একটা সাইকোলজিক্যাল একটা ব্যাপার থাকে যে আমি রোজা ভাঙবো না, তো বা অনেকে অনেক সময় দেখে না যে অনশনে থাকে, পরে তাকে অনশন ভাঙানো হয়, স্যালাইন দেওয়া হয়, তো এটা তো অল্টারনেটিভ প্রসেস।
হুম হুম
কিন্তু সেটা করতে গেলেও তো একটা সময় লাগে, ডাক্তারের কাছে নিতে হয়, বা তাকে আমরা স্যালাইন কিছু প্রোটিন বা গ্লুকোজ জাতীয় স্যালাইনের মাধ্যমে হয়তো তার এনার্জিটা আমরা দুর্বলতাটা কমাইতে পারি, বা বিপি যদি ফল করে আমরা নর্মাল স্যালাইন দিতে পারি তাকে।
বা আইভি ইনজেকশন আমরা দিতে পারি। তো কিন্তু এটা তো আসলে সব জায়গায় অ্যাভেলেবল না। তো যে কারণে আমি তাকে কিছু পুষ্টিকর খাদ্য খাওয়ার আমি পরামর্শ দিব।
কখন দেওয়া সেহরির সময়, ইফতারিতে।
সেহরি এবং ইফতারে তিনি যাতে মানে পুষ্টিকর খাবার দাবার, যেমন মনে করেন যে খেজুর, সেটা তিনি খেতে পারেন, মালটা, বেদানা, তারপরে প্রোটিন জাতীয় খাবার সেগুলো তিনি খেতে পারেন। এবং দেখা যায় যে যাদের বিশেষ করে জিআই প্রবলেম আছে, তাদের অ্যাসিডিটির অনেক সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভাজা পোড়া জাতীয় খাবার, এই খাবারগুলো আসলে পরিহার করলেই ভালো হয়। না হলে সীমিত এবং সীমিত পরিমিত পরিমাণে আপনি খেতে পারবেন। তো এটাই আর কি।
স্যার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে আছি, তারপরও ছোট্ট করে আপনার কাছে জানতে চাইব যে যারা মানে ক্যান্সারের রোগী তাদের সিয়াম পালনের পদ্ধতিটা কেমন হবে বা তারা কোন কোন বিষয়গুলি আসলে মেনে চলা উচিত? আপনি বলছিলেন যদিও, তারপরেও আলাদা করে যদি একটু বলেন সরাসরি আমাদের দর্শকদের কোন বিষয়গুলি তারা মন মানে সামনে রেখে তারা সিয়াম পালন করবে।
হ্যাঁ, আসলে সিয়াম তো একটি শারীরিক ইবাদত। প্রথমত আপনাকে জানতে হবে যে ইসলাম আসলে আপনার উপরে সিয়ামকে চাপাই দেয়নি। তো ইসলাম যদি আপনি যদি শারীরিকভাবে সক্ষম হন এবং আপনার ডক্টর যিনি শরীয়ত সম্পর্কে জানেন, সে ডক্টর যদি আপনাকে অ্যালাউ করে যে আপনি সিয়াম সাধনা পালন করতে পারবেন, তাহলে আপনি সিয়াম সাধনা শুরু করবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই সিয়াম চলাকালীন সময়ে আপনি কিভাবে চলবেন বা কিভাবে আপনি ইয়ে করবেন, এক্ষেত্রে আপনার একটু রুটিনটা একটু পরিবর্তন হবে। আপনার ড্রাগগুলো আপনি ডক্টরের কাছ থেকে ঠিক করে নেবেন। এরপরে আপনার যে খাদ্য তালিকা, আপনার যে যদি আদার্স যে রোগগুলো থাকে, যদি ডায়াবেটিস থাকে, যদি কিডনির সমস্যা থাকে, তাহলে অবশ্যই সেসব ডক্টরের পরামর্শ মতো চলবেন। ডায়াবেটিস জন্য আপনাকে ইনসুলিনের যে ব্যাপারটি থাকে, ইনসুলিন এটার ডোজটাও আপনার ঠিক করার প্রয়োজন হবে। তো এরপরে আপনি যেই স্বাস্থ্যসম্মত যেই খাবারগুলো রয়েছে, স্বাস্থ্যসম্মত খাবার বলতে আমরা ক্যান্সার রোগীকে সবসময় পরামর্শ দিই যে বাড়িতে তৈরি এবং টাটকা খাবার, এই জিনিসটা আপনার পচাবাসি খাবার খাবেন না এবং হচ্ছে ফরমালিন দেওয়া এরকম জাতীয় খাবার খাবেন না। অনেকে দেখা যাচ্ছে যে আঙ্গুর আপেলকে মনে করে যে রোগীর পথ্য খাবার, তো এই খাবারগুলো কিন্তু আসলে রোগীর জন্য বিষ এবং আমরা সবসময় এটাকে ক্যান্সার রোগীকে আমরা বলি যে আপনারা এটা অ্যাভয়েড করে চলবেন। তাহলে আপনি দেখা যাচ্ছে আপনি সেহরি এবং ইফতারের সময় আপনি পর্যাপ্ত পরিমাণ আপনি হচ্ছে স্বাস্থ্যকর খাবার খেলেন এবং রাত্রে যে তারাবির যে নামাজটি আছে, তারাবির নামাজে আপনার যদি উইকনেস হয়, যদি দুর্বলতা লাগে, তাহলে আপনি হচ্ছে তারাবির নামাজ পড়বেন না। যদি তারাবির নামাজ মানে তারাবির নামাজ পড়বেন না এটা না, আসলে আপনি তারাবির নামাজ পড়বেন, কিন্তু দেখা যাচ্ছে লং ডিউরেশনে অনেক সময় খতম তারাবিতে আমাদের অনেক সময় লাগে, তো সেই ব্যাপারটি আপনি একটু মানে ইয়ে করবেন, দেখা যাচ্ছে সীমিত করে ফেলবেন। আপনি এটা। আর যারা যারা তারাবির নামাজ পড়বে তাদের জন্য হাঁটার প্রয়োজন নাই, মানে এখানে একটু শারীরিক এক্সারসাইজ করলেও কিন্তু আপনার একটু ইফতারের পরে একটু হাঁটা চলা একটু করতে পারেন বা।